গল্পের শুরুতে আমরা একজন মাফিয়া ডনকে দেখতে পাই যার নাম রিকফিল্ড। সে তার লোকজনকে নিয়ে এক গম চাষিকে জমি বিক্রি করতে বাধ্য করে, কিন্তু কৃষক অস্বীকার করলে রিকফিল্ড নির্মমভাবে তাকে হত্যা করে। দূর থেকে কৃষকের ছেলে ডিয়েগো সবকিছু দেখে, তার চোখে জল গড়িয়ে পড়ে, কিন্তু সে লুকিয়ে থাকে। হঠাৎ রিকফিল্ডের এক ড্রাইভার তাকে দেখে ফেলে, তবে তাকে ধরে দেওয়ার বদলে পালিয়ে বাঁচতে বলে। সে ড্রাইভারের নাম সাইলাস। বিকেলে বাড়ি ফিরে ডিয়েগো দেখে তার মাকেও খুন করেছে। সাইলাস এসে ডিয়েগোকে বাঁচানোর প্রতিশ্রুতি দেয়। সে সিদ্ধান্ত নেয় ডিয়েগোকে চীনে পাঠাবে। সেখানে সাইলাসের বাবা ও ছোট্ট মেয়ে তার দেখাশোনা করবে। চীনে পৌঁছে ডিয়েগোকে স্বাগত জানায় সাইলাসের বাবা। তিনি একজন মার্শাল আর্ট মাস্টার। সেখানে ডিয়েগো পরিচিত হয় সাইলাসের ছোট্ট মেয়ের সাথে। দুজন একসাথে দাদার তত্ত্বাবধানে প্রশিক্ষণ শুরু করে। দিন যায়, মাস যায়, ডিয়েগো এখন শক্তিশালী যোদ্ধা হয়ে উঠেছে, কিন্তু মনে তার জ্বলে একটাই আগুন, সেটা হচ্ছে প্রতিশোধ। দশ বছর পর এক রাতে অতীতের স্মৃতি তাকে কাঁদিয়ে তোলে। রাগে সে প্যাকিং ব্যাগে ঘুষি মারতে থাকে। তখন তার গুরু এসে তাকে সতর্ক করে দেন। তিনি বলেন, প্রতিশোধে নিজেকে হারিয়ে ফেলো না। গুরু জানায়, রিকফিল্ড শুধু ডিয়েগোর পরিবারকেই ধ্বংস করেনি, সাইলাসের বড় মেয়েকেও নির্মমভাবে কষ্ট দিয়ে মেরেছে। তাই সাইলাস জীবন বাজিয়ে রেখে ডিয়েগোকে বাঁচিয়েছিল। এইসব শুনে ডিয়েগোর রাগ আরও বেড়ে যায়। ভোরে কাউকে কিছু না বলে সে আমেরিকার পথে রওনা দেয়। তার লক্ষ্য একটাই, রিকফিল্ডকে খুঁজে বের করে হত্যা করা। যাত্রাপথে দুজন গুন্ডা তাকে আক্রমণ করলে ডিয়েগো লড়াই করে তাদের হারিয়ে দেয়, কিন্তু পুলিশের হাতে ধরা পড়ে যায়। তবে তাকে পুলিশ মেক্সিকোতে নামিয়ে দেয়। এদিকে রিকফিল্ড তার লোকের সঙ্গে বৈঠক করছে। এখন সে জমি দখলের পাশাপাশি সে মাদক, নারী পাচার ব্যবসাও জড়িত। মেক্সিকোতে ডিয়েগো একটি বারে গিয়ে উঠে। সেখানে সে একজন মানুষকে দেখে যার নাম উইলিয়ামস। উইলিয়ামস তাস খেলছিল, কিন্তু হঠাৎ দুজন লোক এসে উইলিয়ামসকে টেনে নিয়ে যেতে চায়। উইলিয়াম অস্বীকার করলে তাদের মধ্যে মারামারি শুরু হয়। প্রথমে ডিয়েগো মারামারিতে জড়ায় না, কিন্তু যখন সে রিকফিল্ডের নাম শোনে সঙ্গে সঙ্গে লড়াইয়ে নেমে পড়ে। ডিয়েগো আর উইলিয়াম একসাথে গুন্ডাদের হারিয়ে দেয়। পুলিশ আসার আগে উইলিয়াম দ্রুত ডিয়েগোকে তার গাড়িতে তুলে নেয়। সমুদ্রের ধারে পৌঁছে ডিয়েগো বিশ্রাম নেয় এবং তার অতীত সম্পর্কে জানতে চায়। ডিয়েগো জানায় সে চীনে বড় হয়েছে এবং এখন ট্যাক্সা যাচ্ছে। কথা বলতে বলতে ডিয়েগো উইলিয়ামের গাড়িতে রিকফিল্ডের লোগো দেখে সন্দেহ করে। উইলিয়াম জানায় সে একসময় রিকফিল্ডের হয়ে কাজ করত, কিন্তু রিকফিল্ডের হাতে তার ভাই নিহত হয়, তাই সে পালিয়ে যায় এবং রিকফিল্ডের একটি গাড়ি চুরি করে। এই কারণে গুন্ডারা এখন তাকে খুঁজছে। উইলিয়ামকে ভুল বোঝার জন্য ডিয়েগো ক্ষমা চায়। এরপর সে জানায় তার আসল উদ্দেশ্য রিকফিল্ডকে খুঁজে হত্যা করা। সে উইলিয়ামকে সাথে যোগ দিতে বলে। ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে উইলিয়াম রাজি হয়ে যায়। এদিকে রিকফিল্ডের হেডকোয়ার্টারের দুই গুন্ডা ফিরে আসে। তারা উইলিয়ামকে ধরতে ব্যর্থ হয়েছে। এর বদলে তারা একটি অপহৃত নারীকে উপহার দেয়। রিকফিল্ড রেগে যায় এবং সাইলাসকে সেই নারীকে সরিয়ে নিতে বলে। পাশাপাশি গুন্ডাদের আদেশ দেয় উইলিয়ামকে যে কোনো মূল্যে খুঁজে বের করতে হবে। পরে ডিয়েগো আর উইলিয়াম একসাথে খাওয়া দাওয়া করে। উইলিয়াম জানতে চায় রিকফিল্ড কেন ডিয়েগোর বাবা মাকে হত্যা করেছিল। তখন ডিয়েগো জানায় রিকফিল্ড তাদের জমি জোর করে নিতে চেয়েছিল, তারা রাজি না হওয়ায় রিকফিল্ড তাদের হত্যা করে। ঠিক তখনই তারা দেখে একজন নারী উইলিয়ামের গাড়ি চুরি করতে এসেছে। ডিয়েগো আর উইলিয়াম তাকে ধাওয়া করে। অবশেষে তারা তাকে ধরে ফেলে। জিজ্ঞাসাবাদে মেয়েটি নিজের নাম বলে, তার নাম বিয়াঙ্কা।
সে জানায় রিকফিল্ডের হাত থেকে সে একসময় পালিয়ে এসেছে, কিন্তু তার অনেক বন্ধু এখনও বন্দি অবস্থায় আছে। তার গল্প শুনে ডিয়েগো জানায় সেও আর উইলিয়াম প্রতিশোধ নিতে এসেছে। তার বিয়াঙ্কাকে প্রস্তাব দেয় তাদের মিশনে যোগ দেওয়ার। বিয়াঙ্কাও রাজি হয়ে যায়। এদিকে রিকফিল্ড সাইলাস এবং দুজন সহকর্মীর সাথে বৈঠক করছে। সে একটি গ্রামের কৃষি জমি কেনার পরিকল্পনা করছে। সাইলাস প্রস্তাব দেয় লোকজনকে পাঠানোর, কিন্তু রিকফিল্ড নিজে যেতে চায়। অন্যদিকে ডিয়েগো, উইলিয়াম আর বিয়াঙ্কা পৌঁছে যায় রিকফিল্ডের বিশাল স্টেটে। হাজার হাজার হেক্টর জমি দখল করে নিয়েছে রিকফিল্ড। বিয়াঙ্কা জানায় সব জমি দুর্নীতি আর ভয় দেখিয়ে নেওয়া হয়েছে। এখানে তৈরি হচ্ছে আমেরিকার সবচেয়ে বড় মাদক কারখানা। ডিয়েগো শপথ করে বলে এর পরিকল্পনা কখনো সফল হবে না। এরপর ডিয়েগো ঘোষণা করে যে রিচফিল্ডকে অবশ্যই মারতে হবে। কারখানা বানানোর আগেই তার তিনজন একটি ক্যাম্প ফায়ার জ্বালায় এবং বিশ্রাম নিতে নিতে পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করে। কিছুক্ষণ পর রিচফিল্ডের লোক জেমস এসে তাদের সামনে বন্দুক ধরে এবং সে সতর্ক করে যে বাইরের লোকদের রিচফিল্ডের এলাকায় আসতে দেওয়া হয় না, তোমরা কি করে এখানে এসেছো? কিন্তু তখনই ডিয়েগো সুযোগ বুঝে জেমসকে পরাস্ত করে বেঁধে ফেলে। এবার পরিস্থিতি পাল্টে যায়। ডিয়েগো জানতে চায় জেমস কেন রিচফিল্ডের হয়ে কাজ করছে। জেমস জানায় তার পরিবারকে সবসময় হুমকি দেওয়া হয়, পরিবারের নিরাপত্তার জন্য সে বাধ্য হয়ে রিচফিল্ডের কথা মানে। ডিয়েগো বুঝতে পারে জেমস আসলে ইচ্ছা করে খারাপ কাজ করে না। সে বিয়াঙ্কাকে বলে তাকে খুলে দিতে। তারপর জেমসকে তাদের মিশনে যোগ দিতে বলে, কিন্তু জেমস না করে দেয়, কারণ সে তার পরিবারকে বিপদে ফেলতে চায় না। পরের দিন ডিয়েগো, উইলিয়াম আর বিয়াঙ্কা যায় সাইলাসের বাড়িতে, যিনি একসময় রিচফিল্ডের ড্রাইভার ছিলেন। সাইলাস ডিয়েগোকে দেখে অবাক হয়, কারণ সে ভেবেছিল ডিয়েগো এখনও চীনেই আছে তার দাদু আর তার ছোট্ট মেয়েকে নিয়ে। ডিয়েগো ক্ষমা চেয়ে বলে প্রতিশোধের আগুন আর চেপে ধরে রাখতে পারেনি বলেই ফিরে এসেছি। সে বিয়াঙ্কা এবং উইলিয়ামকে পরিচয় করায় এবং সাইলাসকে অনুরোধ করে রিচফিল্ডের আস্তানা কোথায়, সে কখন কোথায় যায়, সবকিছু সে জানতে চায়। প্রথমে সাইলাস অস্বীকার করে, কারণ ডিয়েগোর জীবন নিয়ে সে খুব ভয় পায়। কিন্তু ডিয়েগো তাকে মনে করে দেয় যে সাইলাসের বড় মেয়ের করুণ মৃত্যুর কথা, যেটা ঘটেছিল রিচফিল্ড। এই কথা সাইলাসকে গভীরভাবে আঘাত করে। অবশেষে সে সাহায্য করতে রাজি হয়। সেই রাতে তারা পরিকল্পনা তৈরি করে এবং অস্ত্রশস্ত্র নিয়ে নেয়। সবকিছু ঠিক হলে ডিয়েগো, সাইলাস, উইলিয়াম আর বিয়াঙ্কা রিচফিল্ডের ঘাঁটির দিকে যায়। তারা সাবধানে ভিতরে ঢোকে। এরপর বিয়াঙ্কা দুই প্রহরীকে মারে আর ডিয়েগো সামনের আরেকজনকে। ভেতরে গিয়ে তারা অপরিচিত মহিলাদেরকে খুঁজে পায় এবং তাদেরকে মুক্ত করে দেয়। বিয়াঙ্কা জোর দিয়ে বলে সে উপরে গিয়ে রিচফিল্ডের ডান হাতকে শেষ করবে, বাকিরা বন্দীদের উদ্ধার চালিয়ে যাক। সে সফল হয় এবং দ্রুত ফিরে আসে ডিয়েগোর কাছে। ডিয়েগো তাকে বলে মহিলাদের নিরাপদে নিয়ে যেতে হবে, আর সে উইলিয়ামস ও সাইলাস এগোবে রিচফিল্ডের দিকে। বিয়াঙ্কা ডিয়েগোকে তার হেয়ারপিন দিয়ে বলে এটা তোমার কাজে লাগতে পারে, কিন্তু পরিস্থিতি হঠাৎ পাল্টে যায়। বিয়াঙ্কা মহিলাদের নিয়ে বেরিয়ে গেলে ডিয়েগো হঠাৎ শত্রুদের ঘেরায় পড়ে যায়। তাদের ধরা হয় এবং নির্মমভাবে মারধর করা হয়। রিচফিল্ডের কাছে খবর দেওয়া হয় আর সে বলে তাদের বাঁচিয়ে রাখতে, কারণ সে তাদের আগে নির্যাতন করবে। এরপর রিচফিল্ড একটি ছবি দেখায় সাইলাসের বাবা আর ছোট মেয়েকে, যাদেরকে সে আগে ধরে এনেছে। রিচফিল্ড বলে যে সে অনেক আগে সাইলাসের উপর সন্দেহ করেছিল, তাই লোক পাঠিয়ে চীনে তার পরিবারকে ধরে আনা হয়। এদিকে ডিয়েগো, উইলিয়াম আর সাইলাস প্রচন্ড মার খেতে থাকে, কিন্তু গোপনে ডিয়েগো বিয়াঙ্কা দেওয়া হেয়ারপিন দিয়ে হাত করা খোলার চেষ্টা করে। কিছুক্ষণ পর রিচফিল্ড এসে হুমকি দেয় যে সাইলাসের বাবা মেয়েকে মেরে ফেলবে। সাইলাস কাকতি মিনতি করে বলে তাকে মেরে ফেলুক, কিন্তু পরিবারকে ছেড়ে দেখ। রিচফিল্ড ঠান্ডা মাথায় জানায় সে সাইলাস আর তার পরিবার সবাইকে সে মেরে ফেলবে। ঠিক তখন একটি গাড়ি ভেতরে ঢুকে পড়ে এবং গুলি চালায়। গাড়ি থেকে নেমে আসে জেমস। সে অবশেষে ডিয়েগোর পাশে দাঁড়ায় তার আগমনে রিচফিল্ড ও তার দল উপর দিকে পালিয়ে যায়। যুদ্ধের সময় জেমস প্রায় মরতে বসে, কিন্তু ডিয়েগো তাকে বাঁচায়। ডিয়েগো, সাইলাস আর উইলিয়াম এগিয়ে যায় এবং রিচফিল্ডের লোকদের মারতে থাকে। হঠাৎ দুজন শত্রু মারা পড়ে। ফিরে এসে বিয়াঙ্কা যুদ্ধ যোগ দেয়। ভয়ঙ্কর বন্দুকযুদ্ধ শুরু হয়। ডিয়েগো এবং সাইলাস ভেতরে প্রবেশ করে এবং রিচফিল্ডকে খুঁজতে থাকে। ভেতরে তারা সাইলাসের বাবা ও ছোট মেয়েকে বন্দী অবস্থায় দেখতে পায়। রিচফিল্ড তাদের অস্ত্র ফেলতে বাধ্য করে এবং সাইলাসকে গুরুতর আহত করে। সাইলাস আহত হলেও ডিয়েগো লড়াই চালিয়ে যায়। রিচফিল্ড আসলে প্রাক্তন স্পেশাল ফোর্সের সৈনিক, তার দক্ষতা ডিয়েগোকে হারিয়ে দেয়। এদিকে বিয়াঙ্কা, জেমস এবং উইলিয়াম শেষ সৈন্যদের পরাস্ত করে ডিয়েগোর কাছে ছুটে আসে। লড়াইয়ের মাঝে রিচফিল্ড জানতে চায় ডিয়েগো তাকে কেন ঘৃণা করে। তখন ডিয়েগো জানায় বহু বছর আগে তার বাবা মাকে সে হত্যা করেছিল। অবাক হয়ে রিচফিল্ড বুঝতে পারে ডিয়েগো সেই বাচ্চা যাকে সে মৃত ভেবেছিল। আবার লড়াই শুরু হয়। এবার রিচফিল্ড ডিয়েগোকে প্রায় হারিয়ে দেয়। ঠিক তখনই সাইলাসের ছোট্ট মেয়ে শিকল ভেঙে লড়াইয়ে যোগ দেয়। তবুও রিচফিল্ড দুজনের বিরুদ্ধে লড়াই এগিয়ে থাকে, কিন্তু মরণাপন্ন সাইলাস শেষ শক্তি দিয়ে গুলি চালায়। এতে ডিয়েগো সুযোগ তৈরি হয়। রাগে উন্মত্ত হয়ে ডিয়েগোকে ভীষণ আক্রমণ চালায়। তবে জেমস তাকে থামায়, বলে রিচফিল্ডকে হত্যা না করে আইনের হাতে তুলে দাও। রিচফিল্ড সেটা নিয়ে হাসাহাসি করে এবং আবার অস্ত্র ধরতে চায়। ঠিক তখনই বিয়াঙ্কা ছুরি ছোড়ে আর ডিয়েগো আর ঝুঁকি না নিয়ে রিচফিল্ডকে হত্যা করে। রিচফিল্ড মারা যায়, কিন্তু গুরুতর আহত সাইলাস শেষ নিঃশ্বাস ছাড়ে। সে বলে, আজ তুমি যা করছো তাতে আমি গর্বিত। ডিয়েগো রিচফিল্ডের জমির কাগজপত্র সংগ্রহ করে এবং প্রতিশ্রুতি দেয় এগুলো আবার কৃষকদের ফিরিয়ে দেবে। হঠাৎ শেরিফ এসে সমস্ত কাণ্ড দেখে অবাক হয়ে যায়। এরপর ডিয়েগো এগিয়ে এসে বলে সে দায় নেবে, কিন্তু শেরিফ তাকে গ্রেপ্তার করতে অস্বীকার করে, কারণ সেও রিচফিল্ডকে ঘৃণা করত। বরং শেরিফ বলে, তোমরা এখান থেকে চলে যাও। পরদিন ডিয়েগো, বিয়াঙ্কা, জেমস আর উইলিয়াম এক জায়গায় হয়। তারা ঠিক করে এখন থেকে ক্ষমতার অপব্যবহারকারীদের শিকার করবে। ঠিক তখনই বিয়াঙ্কা ডিয়েগোকে চুমু খেয়ে তার ভালোবাসার প্রকাশ করে এবং এখানেই সিনেমাটি শেষ হয়ে যায়। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।